প্রকাশ পেল Raihan Rafi পরিচালিত ঢালিউড সুপারস্টার Shakib Khan অভিনীত সিনেমা তুফানের টিজার। ১ মিনিট ২১ সেকেন্ডের এই টিজারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। টিজারের শুরুতে বন্দুক হাতে এন্ট্রি নেন শাকিব। এরপর ভয়ঙ্কর কিছু ডায়লগ দিয়ে অস্ত্র হাতে একের পর এক বারুদে তছনছ করে ফেলতে দেখা যায় এই সুপারস্টারকে। এখানেই শেষ নয়, ভিডিওতে দেখা মেলে জনপ্রিয় অভিনেতা Chanchal চৌধুরীরও। তার সেই বিখ্যাত সংলাপের অট্টহাসি দিয়ে বলতে শোনা যায়,
তুফান, খুব ভয় পাইছি রে।
এরপরেই আরও একবার স্ক্রিনে বিধ্বংসী রূপে হাজির হন শাকিব। মাত্র ৮১ সেকেন্ডের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। অনেকেই বলছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার টিজার তুফান। Raihan Rafi ও Shakib Khan জুটি ঢালিউডকে নতুন কিছু উপহার দিতে চলেছেন। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে ৯০ দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশি প্রযোজনা সংস্থা Chork ও Alpha-i এবং ভারত থেকে যুক্ত রয়েছে SVF। Shakib Khan ও Chanchal চৌধুরী ছাড়াও এই সিনেমাতে আরও অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Mimi চক্রবর্তী, আয়নাবাজির নায়িকা মাসুমা রহমান Nabila সহ আরও অনেকে। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তুফান। মঈন বকুল, আমাদের সময়।